ইন শর্ট পিআর পদ্ধতি বলে কিন্তু সারা পৃথিবীতে যেখানে পিআর পদ্ধতি বিভিন্ন প্রক্রিয়া এবং বিভিন্ন আদলে বিভিন্ন ভাবে চালু আছে তাদের অভিজ্ঞতা দিয়ে যেটা বলা যায় মানে হচ্ছে পারমানেন্ট রেস্টলেসনেস যেটা সর্বশেষ অভিজ্ঞতা হচ্ছে নেপাল কাজল পৃথিবীর বিভিন্ন দেশে যেখানে পিআর অভিজ্ঞতা আছে তার একটা গবেষণা একটা বিশ্লেষণ কোথাও কোথাও এক দেড় বছর লেগে যায় শুধু সরকার গঠন করতে ইলেকশনের পরে এবং কোন রকমে সরকার গঠন করতে পারলেও সেই সরকারের স্থায়িত্ব হয়তো কয়েক মাস এক বছর দেড় বছর হয় তাদের পিছনের উদ্দেশ্য কি একটা উদ্দেশ্য তো অবশ্যই আছে যাতে কিছু বেশি হয় কিন্তু আরেকটা উদ্দেশ্য আছে বাংলাদেশে সবসময় যেন অস্থিতিশীল পরিস্থিতি থাকে এবং সরকার ব্যবস্থায় স্থিতিশীলতা না আসে এবং কখনো জরিটি কোনো পার্টি ইলেকশন না না সরকার গঠন করতে পারে তাদের লাভ হলো বাংলাদেশে সবসময় অস্থিতিশীল পরিস্থিতি থাকলে যারা লাভজনক পর্যায়ে থাকবে তাদের লাভ তার মানে আমাদের পার্শ্ববর্তী কিছু দেশ আছে যারা বাংলাদেশের স্থিতিশীলতা চায় না যারা বাংলাদেশে অর্থনৈতিক সমৃদ্ধি চায় না যারা বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা কেন চায় না সেটা তাদের স্বার্থ জড়িত আছে যে বাংলাদেশে যদি সবসময় অনৈজ থাকে অস্থিতিশীলতা থাকে তাহলে শেখ হাসিনার মতো আর একটা ফেসিস্টের উদয় হতে পারে এবং তাদের মধ্য দিয়ে তাদের সমস্ত স্বার্থ আদায় হতে পারে অথবা দুর্বল সরকারের কাছে যা কিছুই দাবি করা যাবে সমস্ত দাবি আদায় করা যাবে আমরা কি সেটা চাই আমাদের জনগণের অভিপ্রায় কি অনেক লম্বা বক্তব্য অনেক জায়গায় অনেক বিশিষ্ট লয়াররা বিভিন্নভাবে দিয়েছে বলা হচ্ছে এই সরকার পুরোপুরি সাংবিধানিক সরকার না পুরোপুরি না অভিপ্রায়ের সরকার বলা হচ্ছে এটা নাকি মাঝামাঝি সরকার তা আমি বললাম এই বিষয়টা তো আগে নির্ধারণ করা দরকার কিভাবে বললো অভিপ্রায়ের মধ্য দিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে সুতরাং এটা পুরাপুরি সাংবিধানিক না প্রথম যুক্তি তাদের এই যুক্তির জবাব হচ্ছে অভিপ্রায় অনুযায়ী জনগণের চূড়ান্ত যে দলিল সেই দলিলের নাম সংবিধান কিন্তু যতক্ষণ পর্যন্ত সংবিধান হিসেবে প্রকাশিত না হবে গৃহীত না হবে ততক্ষণ পর্যন্ত সেটা অভিপ্রায় হলো এখানে ওখানে প্রেস ক্লাবের গুলিস্তান বক্তৃতা সে অভিপ্রায়টা যেটা সন্নিবেশিত হয়েছে সাংবিধানিকভাবে প্রথম গণপরিষদে তখন প্রস্তাবনায় বলা হয়েছে জনগণের রূপে এই সংবিধানের প্রাধান্য থাকবে প্রস্তাবনার চতুর্থ পেরা এটাকে আবার সংবিধানের সুপ্রিমেসি বর্ণনা করতে যে সংবিধানের সাপ দ্বারায় বলা আছে আর্টিকেল সেভেনে যে জনগণই রাষ্ট্রের সকল ক্ষমতার মালিক এবং সাঁতের দুইয়ে এ বলা আছে যে জনগণের অভিপ্রায়ের পরম চরম নয় পরম এই সংবিধান রাষ্ট্রের সর্বোচ্চ আইন কখন হয়েছে এটা স্বীকৃতি যখন কনস্টিটিউশনটা গৃহীত হলো নভেম্বরের চার তারিখ উনিশশো বাহাত্তর সালে যখন এটার কার্যকারিতা দেয়া হল ষোলোই ডিসেম্বর উনিশশো সালে তখনও পর্যন্ত এই রাষ্ট্র চলেছে রাষ্ট্রপতির আদেশে প্রেসিডেন্ট অর্ডার পি কেন কারণ সেই সংবিধান গৃহীত হওয়ার পরেও তার অধীনে জাতীয় সংসদ নির্বাচন হয়েছে পরবর্তী বছর উনিশশো তিয়াত্তরের মার্চে তারপরে সংসদ গঠিত হলো সেই সংসদ অধিবেশনে বসল বসার পরে আবার স্থগিত হলো তারপরে রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারির ক্ষমতা হল আর্টিকেল নাইনটি থ্রি অনুসারে তার আগ পর্যন্ত প্রেসিডেন্ট অর্ডার অনুসারে চলেছে এবং সেই প্রেসিডেন্ট অর্ডারটা দেওয়ার কে দিয়েছে বাংলাদেশের দুই নম্বর আইন স্বাধীনতা ঘোষণার পর থেকে দি না প্রভিশনাল প্রভিশনাল কনস্টিটিউশন অর্ডার প্রভিশনাল কনস্টিটিউশন অব বাংলাদেশ অর্ডার সেভেন্টি টু এটা দুই নম্বর পিউ সেই প্রভিশনাল কনস্টিটিউশন অর্ডার অনুসারে রাষ্ট্রপতি পিউ জারি করেছে কিন্তু জারি করার বা তার আগে এক নম্বর আইন লস কন্টিনিউন্স এনফোর্সমেন্ট অর্ডার বাংলাদেশের এক নম্বর আইন সেইগুলো জারি করার ক্ষমতা কে দিয়েছে সেটা জনগণের অভিপ্রায় সে অভিপ্রায় কিভাবে প্রকাশিত হয়েছে যেহেতু পঁচিশে মার্চ যুদ্ধ ঘোষণা করা হলো পাকিস্তান বাংলাদেশের নিরীহ উপরে যুদ্ধ যুদ্ধে জনগণের তখন উনিশশো সত্তরের পাকিস্তানের জন্য নির্বাচিত জনপ্রতিনিধিরা এই ভূখণ্ডের জন্য যেহেতু নির্বাচিত হয়েছিলেন তারা একত্রিত হয়ে যেহেতু সেই নির্বাচনের উদ্দেশ্য ছিল একটি কনস্টিটিউশন রচনা করা হবে তখন তারা ঘোষণা করলেন আমরা নিজেদেরকে গণ পরিষদ হিসেবে ঘোষণা দিলাম এবং আমরা বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাকে সমর্থন করলাম এবং আমরা বাংলাদেশ পরিচালনার জন্য স্বাধীনতার ঘোষণাপত্র প্রস্তুত করলাম প্রকাশ করলাম এবং এই ঘোষণাপত্রের মধ্য দিয়ে আমরা রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি এবং মন্ত্রী পরিষদ গঠন করার সিদ্ধান্ত নিলাম যতদিন রাষ্ট্রপতি দায়িত্বরা নিতে পারবেন উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি হিসাবে দায়িত্বভাল গ্রহণ করবেন এবং রাষ্ট্রপতিকে নির্বাহী ক্ষমতা রাষ্ট্রপতিকে আইন প্রণয়ন ক্ষমতা ক্ষমা প্রদর্শন সহ এবং সর্বাধীন হিসেবে স্বরাষ্ট্র বাহিনীর ঘোষণা করা হল অভিপ্রায়টা ওভাবেই সেখান থেকে উৎসর্গিত হলো জনগণের এবং তারা জনগণের দ্বারা নির্বাচিত ছিলেন কিন্তু এগুলা যে লেজিটিমেসি কখন দেয়া হলো সংবিধান প্রণয়নের মধ্য দিয়ে তার আগে এগুলো ছিল সব অভিপ্রায়ের উপর আমি বুঝি নির্মাণের শিল্প সালাম স্টিল বোঝে ডিউরেবিলিটি সালাম স্টিল মোস্ট ডিউরেবল স্টিল আমরা সেই কথা বলছি তারা রেফারেন্স দিলেন জাস্টিস শাহাবুদ্দিন আহমদ যখন ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হলেন এটা সরাসরি সংবিধানের লঙ্ঘন ছিল ইয়েস এটা সরাসরি সংবিধানের লঙ্ঘন ছিল সংবিধানে এরকম কোন প্রভিশন ছিল না এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আবার প্রধান বিচারপতি হিসেবে ফেরত কোন সংবিধানের কিছুই ছিল না আইন ছিল না কিন্তু জনগণের রাজনৈতিক অভিপ্রায় হিসাবে একটা পলিটিক্যাল এগ্রিমেন্ট রাজনৈতিক সমঝোতার দলিল হিসেবে তিন জোটের রূপরেখা ভিত্তিতে তিনি গেলেন কিন্তু যদি পরবর্তী পার্লামেন্ট সেটা লেজিটেমেসি না দিত সেটা ইলিজিটিমেট হয়ে যেত আমরা এখনো সেই কথাই বলছি যে পরবর্তী পার্লামেন্ট সাকসেসার পার্লামেন্ট হচ্ছে সব সময় এই সমস্ত লেজিটিমেসি দেওয়ার একটি আর এটা প্রসঙ্গক্রমে এখানে বলি যে সাকসেসার পার্লামেন্টের ক্ষমতা খর্ব করা হয়েছিল আর্টিকেল সেভেন এ এম বি এর মধ্য দিয়ে This has been declared unconstitutional by the body, 15th Amendment body. এখানে বলা হয়েছিল যে তার এই জাজমেন্টটা সম্ভবত একশো সাঁত্রিশ পৃষ্ঠার মত এখানে বলা হয়েছে লাস্টের অপারেটিভ অংশে যে পিপলস উইল ইজ দ্য সুপ্রিম সেগুলো কন্ট্রাডিক্ট করছে সেভেন এম বি সুতরাং

এখন যদি বলা হয় জনগণের অভিপ্রায় এই সরকার গঠিত হয়েছে ইয়াস গণ অভ্যুত্থানের এই সরকার গঠিত হয়েছে কিন্তু সেই অভিপ্রায়টাকে লেজিটিমেসি দেওয়ার জন্য আমার আর্টিকেল ওয়ান জিরো সিক্স এর আশ্রয় নিতে হয়েছে এমনি এমনি হয় নাই বলছে এটা না সাংবিধানিক সরকার না বিপ্লবী সরকার শহীদ মিনের ডিক্লারেশন দিয়ে যে কোন সরকার হয় সেটা হয় নাই হয় নাই কিন্তু মাঝামাঝি সরকার বলতে তো কিছু নাই আমার এক বন্ধু আমাদের ছাত্র তার মানে নিয়ে সাথে ঘুরছিল তা আমরা জিজ্ঞেস করলাম কে যে আমরা প্রায় জিজ্ঞেস করলাম এইটা আইনের দৃষ্টিতে প্রায় বিবাহিত হয় না তুমি আইনের ছাত্র আমাদের এক আইনের এটা হয় বিবাহিত অথবা অবিবাহিত ইন বিটুইন কিছু নাই তো এখন প্রায় সরকার বা প্রায় বিপ্লবী সরকার এরকম কোন টার্ম আছে যারা বলছে নো সরকারকে বৈধ হতে হয় এবং সরকারের বৈধতা দেওয়ার জন্য এই অভিপ্রায়কে লেজিটিমেট করার জন্য আর্টিকেল ওয়ান জিরো এর আশ্রয় নেওয়া হয়েছে এই আর্টিকেল ওয়ান জিরো সিক্স নিয়ে কথা বলছে তারা যে প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া তো তিনি দুইটা কাজ ছাড়া আর্টিকেল ফর্টি এর স্ত্রী অনুসারে প্রেসিডেন্ট আর কিছু করতে পারে না হ্যাঁ পারে না কিন্তু যখন এমন কোনো প্রধানমন্ত্রী নিজেই পালিয়ে গেল এবং জনগণের অভিপ্রায় অপসারণ করা হোক তিনি নিজেই পালিয়ে গেলেন অ্যাবসেন্ট হয়ে গেলেন বিন চলে গেলেন তা এখন কি ভালো হতো যে দিল্লি থেকে দশ নিয়ে এসে শেখ হাসিনা তারপরে প্রেসিডেন্ট পাঠায় সুপ্রিম কোর্টে অবস্থাটা কি সেরকম ছিল এটাইকেই বলা হয় যেটার ব্যবহার করে আমাদের ইনজাস্টিস হাইকোর্ট লোক আমি চিফ জাস্টিস বলতে চাই না যে জাজমেন্টটা দিয়েছিলেন 15 অ্যামেন্ডমেন্টে শর্ট বডি এখানে তিনি তিনটা ডকট্রিনের কথা একবারে উল্লেখ করেছেন প্রথমটা ছিল যে ডকট্রিন অফ নেসেসিটি যে হুইচ ইজ अदरवाइज আনলগাল নেসেসিটি মেকস ইট লগাল বলতে সেটা দ্বিতীয়টা বলছি যে সেফটি অব দি পিপল ইজ দ্য সুপ্রিম ল এন্ড সেফটি অফ দি কান্ট্রি ইজ দ্য সুপ্রিম ল এগুলার রোমান টার্ম টার্ম আছে এগুলা আমি বলতে চাই না তিনটা ডক্টরি একই সাথে এটার ওনার এই যে দশ বারো লাইনের যে জাজমেন্ট শর্ট পার্টি যেটা উনি পরে ভাইলেট করেছেন নিজে এখানে উল্লেখ ছিল তো যে বিষয়টা সুপ্রিম কোর্ট আমলে নেয় যে বিষয়টা সবসময় সুপ্রিম কোর্টের অরিজিনাল সিভিল জুরিসডিকশন সেই বিষয়টা হচ্ছে যে সুপ্রিম কোর্ট ইজ দ্য গার্জিয়ান বিশেষ করে হাই কোর্টের কথা বলা হয়েছে সুপ্রিম কোর্ট তো অ্যাপিলেট অ্যাপিলেটিক ডিভিশন ইজ দা গার্জিয়ান অফ দ্য কনস্টিটিউশন অ্যান্ড অনলি ইন্টারপ্রিটিং অথরিটি অফ দ্য কান্ট্রি ফর দি কনস্টিটিউশন অ্যান্ড আদার অ্যান্ড এন ফাইন্স পাস বাই পার্লামেন্ট সেই একটা অ্যাপ্লাই করেছে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন কেউ তো তখন কোয়েশ্চেন তোলে বিকজ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ চিফ জাস্টিস এটা এন্টারটেন করবেন কিনা সেই ইন্টারপ্রিটেশন দেয়ার মালিক অথবা কোয়েশ্চেন তোলার মালিকও ছিলেন তিনি তোলেন নাই বলেছেন উপযুক্ত শুনানির মাধ্যমে করবেন কাকে উপযুক্ত শুনানি মনে করেছেন অ্যাটর্নি জেনারেল কে তুমি শুনেছেন বাকিরা নাকি উপস্থিত ছিল শুনানি হয়নি আমি জানি না উপস্থিত ছিল কিনা বাট উপস্থিত থাকলেও চিফ জাস্টিস যদি উপযুক্ত মনে করতেন তাহলে ডাকতেন উপযুক্ত মনে করেন নি ডাকেন নি হ্যাঁ হয়েছে এখন কথা থাকলো ওয়ান জিরো সিক্স এর সেই অ্যাডভাইজারি রুলের অ্যাডভাইসটা যেটা রাষ্ট্রপতি চেয়েছেন সেটা মানতে রাষ্ট্রপতি বাধ্য কিনা না এ বিষয়ে কিছু বলার রাষ্ট্রপতি তো মেনেছেন তার অ্যাডভাইস অনুসারে সুপ্রিম কোর্ট বলেছে এটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাতে রাষ্ট্রপতি শপথ গ্রহণ করাতে পারবেন ছিল হয়নি মেয়াদটা নির্ধারণ করে দেওয়া উচিত ছিল আদালত অঙ্গনে আসলে আমার কাছে মনে হয় যেন আমি এটা মনে করি নিজের ঘরে আসলাম আজকে যাদের উদ্দেশ্যে বক্তৃতা দিচ্ছি তারা নিশ্চয় সবাই এখানে যে টপিকটা নির্ধারণ করা হয়েছে এটা আমি কার্ড না দেখলে এখানে না আসলে বুঝতে পারতাম না আমি মনে করেছি এটা এই সাধারণ সভা এখানে আসার পর আমার ভাই ব্যারিস্টার কাজল বই পুস্তক ধরিয়ে দিয়েছে এগুলো তো তার উপর তো কিছু কথা বলতেই হবে প্রথম কথা হলো পদ্ধতি এর উপরে কথা হলো বাকি এগুলো সংবিধান সম্পর্কে বল আমার কাছে আজ পর্যন্ত যা জানা ছিল প্রপোশনাল রিপ্রেজেন্টেশন সিস্টেমের নির্বাচন